আজকে মার্কেট থেকে এসে আমি একবার হতাশ, কারণ হতাশ বলতে কি আমার খুব খারাপ লাগতেছে, কারণ এই গরমের ভিতরে মানুষ মার্কেটে যায় আর যে পরিমাণ জিনিসপাতির দাম, আমি তো দাম শুনে অবাক হয়ে গেছিলাম। যে টাকা বাজেট করে গেছিলাম বাজেটের চেয়ে বাইরে মানে কেনাকাটা করছি।
আর কি কি কিনছো সেটা সেটা
কিন্তু হালকা দাঁড়াও, আমি গরমে হাঁপাইতেছি, রুমের ভিতরে আগে যাই।
আচ্ছা ভিতরে আসো, ঘরে আসো। তো কি কি আনছো সেটা সেটা দেখাও। আজকের আজকের মার্কেটে হচ্ছে তুমি আমাকে ফকির করছো, মানি ব্যাগে সব টাকা শেষ।
আনছে তাই নাকি, যেটা দরকার সেটাই নিছি না।
কি কি কিনছো তাড়াতাড়ি শর্টকাট।
দেখেন আমার ছেলেকে জুতা খুলে দিলে এখন ঘুম ভেঙে যাবো, ঘুমায় পড়ছে।
দেখেন আমার ছেলে ঘুমিয়ে গেছে,
ছেলের জন্য একটা ফতুয়া নিয়ে আসছি, ভালো মাল নিয়ে আসে নাই ওই দোকানে, আমরা তো ফিক্সড এক দোকানে যাই, যাওয়ার পরে কেনাকাটা করি। দুইটা প্যান্ট নিয়ে এসেছি বাসায় পরানোর জন্য। আর কি নিয়ে আসছি, আপনার ভাইয়ের জন্য দুইটা লুঙ্গি নিয়ে আসছি। দুইটা লুঙ্গি তাও কত টাকা জানেন? একশো কম এক হাজার টাকা। এত পরিমাণ জিনিসপাতির দাম তা বলার বাইরে। এই যে আচ্ছা বেশি না দেখাই, কারণ খুলে খুলে করতে।
ভিডিওটা লং হয়ে যাবে, মানে শর্টকাটে দেখাইয়া দিচ্ছি।
এই যে এই যে এই যে
ভালো করে দেখাও লুঙ্গিটা, একটু ভালো করে দেখাও।
এই যে এই যে
হুম,
কেমন হয়েছে, আমার পছন্দ এই কালারটা।
এই একটা ওই একটা, দুইটা লুঙ্গি কিনছি।
আর এই যে আমার একটা থ্রি পিস কেনা হয়েছে। আমরা যেহেতু সাধারণ ঘরের মানুষ, সাধারণ মার্কেটে যাই, সাধারণভাবে কেনাকাটা করি। এই যে থ্রি পিস, মানে খুব মার্জিত থ্রি পিস। এই যে এই যে মার্জিত থ্রি পিসটা, এই যে থ্রি পিস প্যাট পাট দেখা গেছে।
হুম,
আচ্ছা পরলে পরে অবশ্যই ভিডিও বানাবো, তখন দেখবেন। তারপর তো এই যে সালোয়ার ওড়না আছে। আর একটা নিয়ে আসছি বিছানার চাদর।
আচ্ছা বিছানার চাদরটা বিছাইয়া দেখাইলে মনে হয় ভালো হইতো।
হ্যাঁ আমি দেখাইতেছি বিছানা। গরমে গরমের ভিতর আমি কি করি দেখেন।
চাদরটা তুমি বিছাও।
এই যে
এই যে বিছানার চাদরটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন।
আমার কাছে কিন্তু অনেক সুন্দর, কারণ বেগুনি কালার আমি পছন্দ করি, আপনার ভাইয়াও পছন্দ করে, দুজন মিলেই কেনা হয়েছে মিলিতভাবে।
আর বিশেষ করে যে পরিমাণ গরম পড়ছে, গরমের জন্য সোলারের জন্য তার কিনছি, এটা তো আর দেখানোর কিছু নাই, যা সেটা
যেহেতু সবই টুকিটাকি দেখায়। আর আরেকটা জিনিস কিনছিলাম, সেই জিনিসটা দেখানো হয় নাই, কারণ একটা থ্রি পিস কিনছিলাম আমার ছোট জায়ের জন্য, ওকে দিয়ে আসছি যে ক্যামেরাবন্দি করা নাই, কিন্তু সেটাও অনেক সুন্দর।
ওটা দিয়ে আসা হয়েছে, এটা ক্যামেরার বন্দি করা হয় নাই।
যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। গরিব মানুষের মার্কেট এই পর্যন্তই।